আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো বন্ধুরা, আমরা এখন স্পোকেন ইংলিশ শিখতে যাচ্ছি। তোমরা যদি শিখতে চাও আমাদের সাথে প্র্যাকটিস করতে পারো। আমাদের ইংরেজি লেটার বা বর্ণের উচ্চারণের কিছু সমস্যা আছে, চলো প্রথমে সেগুলো জেনে নিই। তোমাদের সঙ্গে আছি আমি নাজিব এবং আমার ছোট বোন মাহিরা। চলো মাহিরা শুরু করি।
Okay.
A
A A B B C D E F
A B B C D E F F G G H H I J J K K
F G G H H I J J K K L L M N N O O O P P P Q Q R R S T T U U V V W W X Y Z.
L L M M N O O O P P P Q Q R R S T T U U V V W W X Y Z আমরা ইংরেজি লেটার বা বর্ণ যেভাবে উচ্চারণ করি সবই ঠিক আছে, কিন্তু কয়েকটা উচ্চারণ সঠিক করলে আমাদের ইংরেজি আরও সুন্দর হয়ে যাবে। চলো সেগুলো আমরা প্র্যাকটিস করি। এই বলো, এই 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 কি হবে?
এই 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 J J J J
এই J J J কি হবে? K K K কি হবে?
K K K K K
K O O O O কি হবে?
O O O O O O O
হ্যাঁ, O O P P P P P কি হবে?
P P P P P P P
হ্যাঁ, P Q Q Q Q কি হবে?
Q Q Q Q Q
হ্যাঁ, Q. আ R R কি হবে?
R R R R R.
হ্যাঁ, R. T T T T T T কি হবে?
T T T T T T T T T.
হ্যাঁ, T T.
U W W W W W W.
W W W W হ্যাঁ, কি হবে? হ্যাঁ, ডাব্লিউ। তো বন্ধুরা, আমরা বাসায় প্র্যাকটিস করব। আজ এই পর্যন্তই। ও, আরেকটি কথা, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবে, যাতে আমাদের ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে তোমরা ভিডিওটি পেয়ে যাও এবং আমাদের সাথে প্র্যাকটিস করতে পারো। সবাইকে ধন্যবাদ। আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।